ও অভাগী, তুই যাবি কোথায়?
সম্প্রতি দিল্লির মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে পুরস্কার জিতেছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। টালিউড সিনেমা ও অভাগীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার ঘরে তোলেন মিথিলা। এক ভিডিও বার্তার মাধ্যমে নিজেই এ পুরস্কার প্রাপ্তির তথ্য জানিয়েছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেন অনির্বাণ চক্রবর্তী। পরিচালনার পাশাপাশি চিত্রনাট্য লিখেছেন তিনি। ভিডিও বার্তায় মিথিলা বলেন, আমি খুবই খুশি এবং আপ্লুত। এজন্য আমাদের পরিচালক অনির্বাণ চক্রবর্তী, প্রযোজক ডক্টর প্রবীর ভৌমিক এবং আমাদের গোটা টিমকে অনেক ধন্যবাদ জানাই। দিল্লিতে বসেছিল চোদ্দতম দাদাসাহেব ফালকে আন্তর্জাতিক চলচ্চিত্র ফেস্টিভ্যাল। তবে অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি মিথিলা। তার জায়গায় পুরস্কার গ্রহণ করেন ছবির পরিচালক ও প্রযোজক। মুক্তির পর থেকে দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা ছিল ও অভাগী সিনেমা নিয়ে। ও অভাগী সিনেমাতে মিথিলা ছাড়াও অভিনয় করেছেন সুব্রত দত্ত, দেবযানী চ্যাটার্জি, ঈশান মজুমদার, সায়ন ঘোষ, সৌরভ হালদার সহ আরও অনেকে। ছবিতে মিথিলার ভূমিকার প্রশংসা করে তার স্বামী ও চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখার্জি তার ফেসবুকে লিখেছেন, ও অভাগী হল শরৎচন্দ্র ক্লাসিকের একটি সুন্দর ও সংবেদনশীল ব্যাখ্যা, যেখানে রাফিয়াত রশিদ দুর্দান্ত অভিনয় করেছেন।